আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুবই স্পেশাল একটা ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা হিরো যে বাইকগুলো রয়েছে, হিরোর যে মডেলগুলো রয়েছে সেগুলো সাধারণত আমি সিলেটের যে শোরুমটাতে আপনাদেরকে দেখাই সেটা হচ্ছে সিলেটের বসুন্ধরা মোটরস, সর্ববৃহৎ একটা শোরুম। এই শোরুমে আপনারা হিরো বাইকগুলো একবারে সর্বোচ্চ কমের মাধ্যমে যে সুযোগ সুবিধা নিয়ে আপনারা নিতে পারবেন, সেই শোরুমটা হচ্ছে সিলেটের বসুন্ধরা মোটরস। আজকে প্রত্যেকটা বাইক নিয়ে আমরা আলোচনা করব ইন ডিটেলস, কিভাবে কত টাকা হলে কারা কারা এই সুযোগ সুবিধাগুলো পাবে সবকিছু ইনশাল্লাহ আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো আমাদের সাথে আছে সানিয়াত ভাই, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম রাহাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা প্রথমে বসুন্ধরা মোটরসের অ্যাড্রেসটা একটু সবার উদ্দেশ্যে বলেন।
জি আমাদের বসুন্ধরা মোটরস অ্যাড্রেস হচ্ছে কুমারপাড়া সিলেট। বসুন্ধরা মোটরস হচ্ছে কুমারপাড়া সিলেট টপ টেন সে ঠিক উল্টা সাইডে এবং আত্মাকুয়া মসজিদের পাশেই।
আচ্ছা, বসুন্ধরা মোটরস এটা কুমারপাড়া আটতকুয়া মসজিদের ঠিক পাশে, আর টপ টেন এইদিকে একটু দেখান, এই যে টপ টেনের শোরুম আছে, ঠিক বিপরীতে হচ্ছে বিশাল বড় শোরুম, এটার থেকে আরো বড় শোরুম হচ্ছে বসুন্ধরা মোটরস। যাই হোক, আমরা ভিতরে যাই। আমরা প্রথমে হচ্ছে একটু আলোচনা করব যে আসলে যে ইনস্টলমেন্টের বা কিস্তির যে ব্যাপারটা, এটা আসলে নেয়ার জন্য কি কি কাগজপত্র লাগবে, কি কি সুযোগ সুবিধা রয়েছে সেটা একটু বলবেন।
জি ইনস্টলমেন্টে গাড়ি নিতে হইলে আপনাদের আমাদের কিছু ডকুমেন্টস লাগে, সেগুলো হচ্ছে ব্যবসায়ী হলে ব্যবসার ডকুমেন্টস, চাকরি হলে চাকরির ডকুমেন্ট, অথবা আপনার ইনকাম সোর্সে যে কোনো ডকুমেন্টের ভিত্তি করে আপনি নিতে পারবেন। আর যারা প্রবাসী আছেন তারা যদি কিস্তিতে নিতে চান, তাদের রিলেটিভ বা বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যাদের সিলেট জেলার ভিতরে, অনলি ফর সিলেট জেলা, সিলেট জেলার ভিতরে যারা কিস্তিতে বাইক নিতে চান তারা অবশ্যই ব্যবসায়ী অথবা চাকরিজীবী অথবা ইনকাম সোর্সে কোনো ডকুমেন্ট দেখে আপনি নিতে পারবেন। এবং প্রবাসী অনেক ভাইরা আমাদের রাহাত ভাইকে বা আমাদেরকে কল দেন ইনস্টলমেন্টে নেওয়ার জন্য, অবশ্যই তারা সিলেট জেলার ভিতরে তাদের আত্মীয় স্বজন অথবা বন্ধু বান্ধব কারে ব্যবসা বাণিজ্য অথবা চাকরিজীবীর ডকুমেন্ট দেখাইয়া আপনারা কিস্তিতে নিতে পারবেন।
সো আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা ভাই একদম ক্লিয়ার করে দিছে।
জি
আপনার ব্যবসা ব্যবসায়ী হলে আপনার ব্যবসার ট্রেড লাইসেন্স, এই ধরনের কিছু হার্ড ডকুমেন্ট রয়েছে। তারপর চাকরিজীবী হলে চাকরির যে ডকুমেন্টগুলা আপনার প্রতিষ্ঠান থেকে আপনার শো করে এখান থেকে আপনারা যে কোনো মডেলে হিরোর যে কোনো মডেলের গাড়িগুলো নিতে পারবে, ঠিক আছে। তারপরে এখানে ইন্ডিভিজুয়াল অনেক তথ্য রয়েছে, পুরো বিষয়গুলো আমরা কথা বললে পুরো বাইকটার কালেকশন আমরা দেখাতে পারবো না। সো আপনারা ফোন দিবেন, সরাসরি শোরুমে আসবেন, সানিয়াত ভাই আপনাদেরকে সব সময় সহযোগিতা করবে।
জি অবশ্যই শোরুমে আসলে আবারও বলতেছি, শোরুমে যদি রাহাত ভাইয়ের ভিডিওটা দেখেন আপনারা শোরুমে আসেন তাহলে সরাসরি আমার সাথে আপনি যোগাযোগ করবেন। আমার নাম হচ্ছে সানিয়াত এবং আমার নাম্বারটা স্ক্রিনতে দেওয়া থাকবে। আপনারা শোরুমে যদি আসেন, সাধারণত অনেকে শোরুমে আসেন এসে আমাকে পান না বা অনেকে অনেকে বলেন আমি শোরুমে নাই, না আমি সবসময় শোরুমে থাকি। আপনারা দয়া করে এসে আমাকে কল দিবেন, আমার নিচের যে নাম্বারটাতে ওইখানে কল দিবেন অথবা সানিয়াত ভাইকে বললে দেখায় দিবে।
বাট সবচেয়ে ভালো হচ্ছে আপনি এসে আমাকে কল দিবেন আমার নাম্বারটা।
ওকে, সরাসরি শোরুমে এসে আপনারা এই যে স্ক্রিনের নিচে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিলে ভাই আপনাকে রিসিভ করবে। আর যদি নাও পান ফোনে, তাহলে আপনি অবশ্যই জিজ্ঞেস করবেন সানিয়াত ভাই কোথায় আছে, ওনার সাথে দেখা করবেন। তাহলে আমরা শুরু করতেছি, আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে সতেরো হাজার টাকা। H F deluxe hundred C C বাইকে হচ্ছে সর্বনিম্ন ডাউন পেমেন্ট সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা দিয়ে আপনার গেল।
মাত্র সতেরো হাজার টাকায় ডাউন পেমেন্টে আপনি পাচ্ছেন বাইক
ওকে, সো হিরো এটা হচ্ছে H F Deluxe.
Deluxe, H F Deluxe.
Okay,
তারপরে আমাদের আরেকটা বাইক হচ্ছে একশো সাতাইশ সিসি বাইক। এই বাইকটাতে হচ্ছে আপনি সর্বনিম্ন তিরিশ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্টে কিস্তিতে ক্রয় করতে পারবেন।
আচ্ছা, Hero Ignitor I three S braking system
G, I B I B I three S braking system, একশো সাতাইশ সিসি মোটরসাইকেল, যেটা ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। বাট আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, কিস্তি ক্রয়ে অবশ্যই রেজিস্ট্রেশন বাধ্যতামূলক।
তিরিশ হাজার। জি জি,
এখন অনেকে হয়তো বা জানেন না যে এখন সরকারি একটা নিয়ম করছে, অবশ্যই বাইক ক্রয় করতে হলে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করতে হবে। তারপর কিস্তিতে বাইক নিতে গেলে আবার লাইসেন্স লাগে না।
লাইসেন্সের ব্যাপারটা একটু বলে দেন,
কিস্তিতে বাইক ক্রয় করতে কোনো ধরনের লাইসেন্স লাগে না।
এটা এটা কোম্পানির আন্ডারে হবে,
বাট ক্যাশ ক্ষেত্রে ক্যাশ যদি আপনি বাইক ক্রয় করতে লাগেন সেক্ষেত্রে আপনার লাইসেন্স লাগে, অথবা অল্টারনেটিভ আরেকটা আমাদের প্রসেস আছে, সেটা আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে বলতে পারবো।
সরাসরি বলবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটা এটা মার্কেট বর্তমানে প্রাইস কত?
এটার এটার মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। বাট এটা হচ্ছে একশো সাতাইশ সিসি বাইক, কিন্তু পাঁচটা গিয়ার আছে এটাতে, I three S আছে এবং আইবিএস আছে।
জি জি জি,
এখন আমাদের শোরুমে এবং মানে হিরো মোটরসাইকেলের সবচেয়ে বেশি এখন একটা বাইক আমাদের রিসেন্টলি বিক্রি হচ্ছে, সেটা হচ্ছে একশো দশ সিসি ফ্যাশন এক্স প্রো বাইকটা।
ফ্যাশন এক্সপ্রো গাড়িটা আমি আপনাদেরকে একটু দেখাই।
জি, এটা মাত্র আপনি একশো দশ সিসি, আপনি আশা করি হয়তো বা চিন্তা করে পাবেন না, মাত্র একশো দশ সিসি বাইক আপনি পাচ্ছেন ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো হাজার।
পনেরো হাজার টাকা একশো দশ সিসি মোটরসাইকেল আপনি পাচ্ছেন, এটা আসলে অনেক আশ্চর্যজনক একটা ব্যাপার। এটাতে আবার আপনি কিস্তিতে ক্রয় করতে পারবেন। এটা ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এটার কিস্তি কত? মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা আপনি এটা ডাউন পেমেন্টে গাড়িটা ক্রয় করতে পারবেন।
কালার তো প্রত্যেকটা গাড়ি।
কালার, জি, এটা দুইটা কালারই হয়, এটা হচ্ছে ব্লু কালার এবং রেড কালার। ব্লু কালারটাই আমাদের সামনে আছে, জি, এটা ব্লু কালারটা আপনার সামনে আছে।
আচ্ছা, এটা এটা ওকে ওকে এটা ওকে, চমৎকার।
তারপরে আমাদের হিরোর যে কোনো মডেল, হিরোর যে কোনো মডেল মাত্র একটি বাইক ছাড়া, যেটা হচ্ছে এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ, যখন এখন বর্তমানে এটা মাত্র বাইর হয়েছে, এর জন্য এটাতে কিস্তিটা অ্যাভেলেবল নাই। বাট হিরোর আর যে কোনো মডেল আপনি ইনস্টলমেন্টে ক্রয় করতে পারেন।
আচ্ছা, এক্সট্রিমের ব্যাপারটা ক্লিয়ার করে দেন, বুকিং চলতেছে।
জি, এক্সট্রিমে বুকিং চলতেছে, আপনারা যারা এক্সট্রিম ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে বুকিং করতে পারবেন। এবং আমাদের আলটিমেটলি টাইম আমরা দিচ্ছি এক মাস বা চেষ্টা করবো আপনাকে যত দ্রুত দেওয়ার জন্য। এবং যারা বুকিং করতে চান, রাহাত ভাই ভিডিও দেখে অনেকে এক্সট্রিমের জন্য রাহাত ভাইকে ফোন দেন বা অথবা ইয়ে করবেন, তারা সরাসরি রাহাত ভাইয়ের কাছ থেকে অথবা আমার নাম্বার নিচে থাকবে, সরাসরি আমার সাথে এক্সট্রিমের বুকিংটা আপনি নিশ্চিত করতে পারবেন আমার সাথে।
হুম হুম প্রবাসীরা দূর থেকে বুকিং করতে পারবে।
হ্যাঁ, প্রবাসীরাও বুকিং করতে পারবে। এটা হচ্ছে আমাদের সফটওয়্যার সিস্টেম। আপনারা আমরা আমাদের সফটওয়্যার দেখাই দেবো, আপনারা ওইখানে বসুন্ধরা মোটরসে ক্লিক করবেন, আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে যাবে, আমাদেরকে ক্যাশ আপনি পে করা লাগবে না, আপনার অ্যাকাউন্ট থেকে আপনি টাকা দিয়ে দিবেন, বাট পরে আমাদের যে রেফারেন্স নাম্বারটা আছে ওইটা আমাদেরকে দিয়ে দিবেন জাস্ট।
রাইট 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 ওকে। আচ্ছা, আমরা গ্ল্যামারের ব্যাপারটা একটু জানতে চাচ্ছিলাম, বর্তমানে কি?
জি, এখন বর্তমানে অনেক দিন আমাদের গ্ল্যামারটা অ্যাভেলেবল ছিল না, বাট বর্তমানে কিছুদিন আপাতত অ্যাভেলেবল থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে ফেমাস একটা বাইক কিন্তু গ্ল্যামার। এটা কিন্তু রাহাত ভাই আসলে এটা এটার এটার কথা আসলে বলে ইয়ে করা যাবে না, এটা হচ্ছে অনেক ফেমাস একটা বাইক।
সব সব থেকে বেশি বিক্রিত। জি জি জি।
এটাও আপনি ক্যাশ অথবা ইনস্টলমেন্টে ক্রয় করতে পারবেন।
এটা ইনস্টলমেন্ট কত পড়ে?
এটা ডাউন পেমেন্ট আপনি দিবেন রেজিস্ট্রেশন সহ পঁচিশ এই চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি, এটা ডাউন পেমেন্ট দিবেন রেজিস্ট্রেশন সহ চল্লিশ হাজার।
অফিসিয়াল প্রাইসটা
অফিসিয়াল প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ। ওকে,
আচ্ছা, আরেকটা বাইক আমাদের আছে, এটা হচ্ছে একশো ষাট সিসি বাইক, এটা হচ্ছে থ্রিলার ফোর বি।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে আমাদের কাছে নাই, বাট আপনারা যদি নিতে চান মাত্র দেড় লক্ষ টাকা ডাউন পেমেন্টে এই বাইকটা আপনারা ক্রয় করতে পারবেন, একশো ষাট সিসি বাইক।
ওকে, চমৎকার চমৎকার।
আচ্ছা, আমাদের হিরোর যে আরেকটা আমাদের একশো দশ সিসি বাইক, আমি আপনাদেরকে বাইকটা দেখাই।
আর আর কি কি মডেল আছে
এইটা হচ্ছে একশো দশ সিসি ফ্যাশন এক্সপ্রো এক্সটেক, এটা হচ্ছে ফ্যাশন এক্সপ্রো আপডেট বাইকটা। এটাও আপনি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্টে এই বাইকটি ক্রয় করতে পারবেন।
বুঝতে পারছি। ওকে, চমৎকার চমৎকার। আর অফিসিয়াল প্রাইসটা কত?
অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
চমৎকার চমৎকার। আচ্ছা, অফিসিয়াল প্রত্যেকটা মডেলের সব কালার আপনারা দিতে পারবেন?
জি জি, সব কালার অ্যাভেলেবল আমাদের কাছে আছে।
ওকে, চমৎকার।
রাহাত ভাই, সুযোগে যদি একটু পারেন আমাদের এক্সট্রিমটা একটু দেখায় দেন কাস্টমারকে।
আচ্ছা, আজ একটা ডেলিভারি আপনাদের সাথে আমরা একটু শেয়ার করি।
জি জি, এখন আমাদের সাথে একটা আমাদের একজন স্যার, বিয়ানীবাজার গার্লস স্কুলের একজন টিচার, আমাদের সম্মানিত স্যার বিয়ানীবাজার গার্লস স্কুল থেকে আসছেন।
আচ্ছা,
উনি আমাদের এখান থেকে একটা বাইক ইনস্টলমেন্টে ক্রয় করতেছেন।
হুম হুম হুম
এখন স্যার এই বাইকটা ক্রয় করতেছেন, একটু স্যারের সাথে আপনার আপনার মতামত স্যার একটু যদি।
আমার আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, অবশ্যই ভালো আছি। এবং বসুন্ধরা মোটরসে আমি তাৎক্ষণিকভাবে এখানে ঢুকি, ঢুকে ওনাদের আচার আচরণ, ব্যবহার এবং ওনাদের যে সার্ভিসের উপর বিশেষ করে মুগ্ধ হয়ে আমি ইগনোটর্স গাড়িটি আগেও চালিয়েছি এবং এই গাড়িটি আমাকে অনেক ভালো সার্ভিস দিয়েছে।
হুম হুম
আমি আশা রাখবো যে পরবর্তীতেও আমরা এটা কমপ্লিট সার্ভিস পাবো এবং ওনাদের সহযোগিতা অবশ্যই পাবো।
আলহামদুলিল্লাহ, সার্ভিসটা ভালো পাবেন। জি,
এই বিশ্বাস থেকেই বসুন্ধরাতে আসা এবং আমরা বিশ্বাস রাখি বিয়ানীবাজারে অনেক টিচারও এখান থেকে বিভিন্নভাবে আমাদের গাড়ি গাড়িগুলো নিচ্ছেন।
যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জি জি,
ওনাদের মাধ্যমেও জানতে পারলাম যে বসুন্ধরা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই জন্য আমি এই গাড়িটি ক্রয়ের সিদ্ধান্ত নিলাম। ধন্যবাদ, ধন্যবাদ বসুন্ধরা মোটরসকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার।
জি, ধন্যবাদ স্যার আপনাকে ইয়ে করার জন্য।
আচ্ছা, তাহলে আমরা আমাদের কালেকশন যেগুলো আছে সেগুলো দেখানো শেষ।
জি জি জি
তাহলে আমরা সবার উদ্দেশ্যে আবার একটু অ্যাড্রেসটা বলে দেব।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা মোটরস কুমার বসুন্ধরা মোটরস কুমারপাড়া সিলেট। আরেকবার বলতেছি, আপনারা যারা শোরুমে আসবেন সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন।
জি
যদি আমাকে শোরুমে নাম্বার না পান, আমার নাম্বারে কল দিবেন অথবা আমার নাম বলবেন, অবশ্যই তারা আপনাকে দেখায় দিবে। জি জি ওকে রাহাত ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই। মোটামুটি প্রত্যেকটা কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি কিস্তির মাধ্যমে আপনার বাইকের স্বপ্ন পূরণ হোক, সেটা আমিও মন থেকে চাই। আপনারা যারা যারা বাইকের ইচ্ছুক রয়েছেন, বাইক লাভার রয়েছেন, আপনাদের জন্যই আসলে এতটুকু চেষ্টা, ক্ষুদ্র চেষ্টা বলতে পারেন। তবুও আমি চাই যেন সবার ইনশাল্লাহ দেশি প্রবাসী যারা আছেন সবার জন্য বাইকের একটা স্বপ্ন পূরণ হোক। আর দোয়া করবেন সবাই। আর ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আপনার পরিচিত অনেকের বাইক লাগতে পারে কিস্তির মাধ্যমে অথবা ক্যাশের মাধ্যমে। হিরোর এই মডেলগুলো আপনারা তাদেরকে একটু মেনশন করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন, আপনার মতামত জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।